আলহামদুলিল্লাহ ভালো, আগের চেয়ে ভালো। গত হাসিনা 16 বছরের চেয়ে অনেক ভালো।
আমরা যাতায়াত ট্রেনেই করি, তাই আমাদের ভালো লাগে। খুব ভালো। আমরা যাতায়াত ট্রেনেই করি, তাই আমাদের ভালো লাগে।
এবারের ঈদ মোটামুটি আল্লাহর রহমতে ভালোই কাটছে, তবে জার্নিটা যাওয়ার সময় ভালোই ছিল, আসার সময় অনেক বাসে দেখলাম যে অনেক জ্যাম। আমরা ট্রেনে আসছি, ট্রেনে তেমন কোনো ইয়ে নাই। না, ট্রেন যাওয়াটা আমি একটু আগেই গিয়েছি, 3 তারিখে মোটামুটি আরামে গিয়েছি। আবার আসলাম আজকে বনলতা। বনলতায় তেমন একটা ভিড় হয় না, বনলতায় মোটামুটি টিকিট ছাড়া লোক ওঠে না। এইসব মিলে আলহামদুলিল্লাহ ভালো, আগের চেয়ে ভালো। গত হাসিনা 16 বছরের চেয়ে অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। যাওয়ার সময় একটু প্যারা হয়েছে, আসার সময় তেমন একটা হয়নি। ওঠার সময় একটু শুধু প্যারা হয়েছে। বনলতাতে এসেছি, মানে ওঠার সময় এটা আউটিং এ ছিল, এই জন্য উঠতে একটু ঝামেলা হয়েছে ভালোই। ট্রেনের ভিতরে অত একটা ভিড় মনে হয়নি। না, ভালো লেগেছে, অন্যান্য বার চেয়ে তুলনায় ভালো। মানে নিরাপত্তার ব্যাপারটা ভালো দেখলাম, একজন নিরাপত্তা কর্মী সবসময় ট্রেনের ভিতর ইয়ে করছিল, সবকিছু দেখছিল, এটা ভালো লেগেছে। মানে কোনো ঝামেলা হয়নি, ভিড়ও কম ছিল।
অবশ্যই ভালো লাগছে। এবার খুব দ্রুত সময় আসা গেছে, প্রায় 5 ঘন্টার মধ্যেই চাপাই থেকে চলে আসলাম। সুশৃঙ্খল এবং ভালো ছিল, ভালো ছিল, অনেক ভালো ছিল। বাবা মা, শ্বশুর বাড়ি, এই তো বোনের বাড়ি। ভিন্ন রকম বলতে তেমন কিছু না, প্রতি বছর নাই যেভাবে ঈদ উদযাপন হয় এবার সেভাবেই, কিন্তু ট্রেন জার্নিটা একটু কমফোর্টেবল ছিল, যাত্রী স্বাভাবিক ছিল, কিছুটা বেশি ছিল। ট্রেনের যাতায়াত আলহামদুলিল্লাহ ভালো, জি ভালো।
হ্যাঁ।
সাইকেল চালাতে পারো?
হ্যাঁ।
তোমার সাইকেল কি অন্যরা চালিয়েছে গ্রামে?
হ্যাঁ।
কেমন কেটেছে তোমার ঈদ? ভালো কেটেছে?
দাদিকে। দাদির সাথে।
অনেক সুন্দর, প্রতিবারই তো ভালো কাটে, এবারও অনেক ভালো কেটেছে। আগে আগে যাই, এই যে আসি, ভালোই লাগে। আর আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু এই যে বেশি মানুষ না, কারণ হলো সবার ছুটি তো শেষ একই দিনে, সেজন্য একটু ভিড় ছিল। আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে ভালোই, কারণ পার্থক্য হলো নিজেকে করতে হয়। হ্যাঁ, মানে পার্থক্য কেউ করার থেকে নিজেকে যদি পার্থক্যটা বুঝতে পারি সেটাই হলো মেন, তাই না? আছে না, আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে ভালো লাগলো, ভালো লাগলো। ঈদে যাই তখন খুশি হয়, কিন্তু আসার সময় একটু মনটা খারাপ হয়, সব আত্মীয় স্বজনকে ছেড়ে আসি।
এবার খুবই ভালো লেগেছে। তারপরে এবার সরকার আগে 2 দিন অফিস করে 10 দিনের ছুটি বাড়িয়ে দিয়েছে, এ কারণে যাওয়ার জন্য অনেক সাশ্রয় হয়েছে, মানে আরামদায়ক হয়েছে আমাদের যাওয়া। না, যাতায়াতে স্বস্তি ছিল, এবার স্বস্তি ছিল। আমরা তো ট্রেনে গেছি, আবার ট্রেনে আসলাম, তবে আমরা স্বস্তি পেয়েছি আর কি। এবার ভালো ছিল। রোজার ঈদে বেশি একটু স্বস্তি ছিল, এবার হয়তো মানুষ বেশি গেছে এলাকায় ঈদ করতে কোরবানির, এই জন্য হয়তো একটু হয়েছে, মানে একটু আগে আগে রোজার ঈদেতে একটু হয়তো কষ্ট হয়েছে, তবে স্বস্তি ছিল।